প্রণাম করছে।
দূর থেকে হৃদয়ানন্দ দেখছে।
দুঃখী চলেছে,
দুঃখী বহুদিন
হয়ে যাচ্ছে, জলের কলসি বইছে,
মাথায়
পোকা হয়ে গেছে, কিন্তু গুরুর কাছে বলে না,
গুরুর কাছে বলে না। বললে পারে
গুরুদেব যদি আমাকে কৃষ্ণ সেবা থেকে বঞ্চিত করে দেয়,
আমার দ্বারা আর কৃষ্ণ বলে কাঁদা হবে না। এ কৃষ্ণ, এ গোবিন্দ, তুমি আমাকে যা।
দুঃখী আস্তে আস্তে কলসিটা নামালে, কলসিটা নামালে, আহ আহ বসে পড়লে। আহ, মাথার থেকে বেরোটা ধরে আছে।
দূর থেকে হৃদয়ানন্দ বলছে, দুঃখী দুঃখী, এই দুঃখী, এ কি
মাথায় বেরো? আমি তোকে তো বেরো দেয়নি, তোকে তো কলসি দিয়েছিলাম বাবা।
কৃষ্ণ ভজন করতে গেলে সুখ ভোগ করলে হবে না।
আমি তোমাকে
শুধু কলসি দিয়েছি, মাথায় বেরো দিয়ে সুখ ভোগ করছো না? না, বেরো খোল, বেরো খোল, বেরোটা খুলে নিলে, বেরোটা। এ কি, এ কি?
দুঃখীর কাছে বসে গেলে, দুঃখী
কৃষ্ণ
তোর মাথায় ঘা,
কৃষ্ণ
পোকা,
হরে
এ কি, এ কি করেছিস দুঃখী? বুকে জড়িয়ে ধরলে। দুঃখী রে,
হরি বল, হরি বল।
তুই আমাকে একদিনও বলার প্রয়োজন মনে করলি না। সেই 5 বছর বয়সে
পিতা মাতা ছেড়ে
আমার কাছে এসেছিস, আমি তোর পিতা,
আমি তোর মাতা, তোর তো কেউ নয়, কিন্তু তুই আমাকে না বলে কেন কেন তুই গোপন করেছিস গুরুদেব?
চরণে লুটিয়ে পড়লে। দুঃখী দুঃখী কাঁদেছে আর বলছে, গুরুদেব আমি যদি আপনাকে বলতাম, আপনি আমাকে একটা চিকিৎসার আলয়ে পাঠিয়ে দিতেন,
আমি সেখানে আটকে যেতাম।
যতদিন আমার চিকিৎসা চলতো
ততদিন আমি কৃষ্ণ সেবা থেকে বঞ্চিত হয়ে যেতাম। সেই দিনটা আমি কোথায় পেতাম? নিতাই গৌর হরি বল হরি বল হরি।
দুঃখী রে
দুঃখী, ওঠ ওঠ ওঠ
ওঠ বাবা ওঠ, তুই আমার কাছে কি নিবি বলেছিলি? দীক্ষা।
হরে কৃষ্ণ
গুরুদেব মাথায় হাত বুলিয়ে দিলে,
কৃষ্ণ কৃষ্ণ
গুরু কৃপা।
মহাজন বললেন, কৃষ্ণ কৃপা জগৎময়, গুরু কৃপা কোনো ভাগ্যবানের যদি হয়, সকল দুঃখ কষ্ট দূরীভূত হয়।
রাম
যদি গুরু কৃপা পাই, কৃষ্ণের চরণ মিলবে হৃদয় গৌর হরি বল হরি বল।
দুঃখী রে, তোর নাম দুঃখী। যা,
আজকে আমি বুঝলাম
তুই পরীক্ষায় উত্তীর্ণ,
তুই দীক্ষার যোগ্য, তুই যে কৃষ্ণ সেবার যোগ্য।
যা যা বাবা,
পবিত্র গঙ্গার জলে একবার গিয়ে স্নান করে আয় দুঃখী। কৃষ্ণ চরণে লুটিয়ে বললেন, গুরুদেব
হরে রাম
দুঃখী রে,
ওঠ ওঠ বাবা ওঠ, চোখে কেন জল? এ তো হাসির সময়। হ্যাঁ হ্যাঁ গুরুদেব, আমি এক্ষুনি যাব,
আমি স্নান করতে যাব। যাই যাই গুরুদেব চললেন।
গুরুদেব বলছে, এই হলো দক্ষিণ সময়।
কৃষ্ণ নাম নেব বললে নেব হওয়া যাবে না।
নামকে যদি যাজন না করা যায়
কত অপরাধ।
চৈতন্য চরিতামৃত বললে
নামে 10 বিধ অপরাধ।
কৃষ্ণ দুঃখীর
এখন সময় হয়েছে, আমাকে যে নাম দিতে হবে।
দুঃখী স্নান করে ছুটতে ছুটতে চললেন, গুরুদেব গুরুদেব আমি এসেছি, আমি এসেছি গুরুদেব।
হে গুরু
দুঃখী আয় আয় বাবা।
হরে রাম
দুঃখীকে
হরে রাম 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 হরে হরে।
বসালে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দুঃখীকে কৃষ্ণ নাম দিচ্ছে,
মাথার উপরে ঢাকা দিলে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
দুঃখীর কৃষ্ণ নাম নেবার সময় হয়েছে।
ওমা
হরে
দুঃখীকে
দীক্ষা দান করছে গুরুদেব হৃদয়ানন্দ।
রাম রাম
সবাই মিলে
দুবাহু তুলে প্রেমানন্দে বদন ভরে প্রেম হৃদয় গৌর হরিবল হরিবল হরিবল।
হরে হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দুঃখীকে কৃষ্ণ নাম দিলে গুরুদেব উঠলে, দুঃখী গুরু চরণে ভক্তি করলে।
কৃষ্ণ
অখণ্ড মণ্ডলাকরণম ব্যক্তং যেন চরাচরম
হরে রাম হরে রাম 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 হরে হরে।
তস্মৈ শ্রী গুরবে দুঃখী ওঠো,
কৃষ্ণ হরে কৃষ্ণ,
তোমার
এই কাল্লার কাজ শেষ হয়ে গেল।
তোমার নাম ছিল দুঃখী,
আজকে তোমার নামের একটু অলংকার দিলাম। কি? দুঃখীর সেদিন থেকে নাম হলো
দুঃখী
কৃষ্ণ দাস। আজ কৃষ্ণের দাসত্ব করার
অধিকার পেলেন। প্রেম হৃদয় গৌর হরিবল হরিবল হরিবল।
রাম রাম।
গুরুদেব হৃদয়ানন্দ বললেন, দুঃখী আমার কাছে কোনো প্রয়োজন নাই, এবার তুমি
বৃন্দাবনে চলে যাও, জীব গোস্বামী কাছে গিয়ে তুমি শিক্ষা গ্রহণ করো, আর শিক্ষা গ্রহণ করলে
কৃষ্ণ তোমার কৃপা করবে।
দুঃখী আনন্দে
নৃত্য শুরু করলেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আর এদিকে দুঃখীকে দেখি দুঃখী আসতে বলে ভগবান শ্রীকৃষ্ণ ভক্ত আসতে বলে ভগবান শ্রীকৃষ্ণ নৃত্য শুরু করলেন।
হরে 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 রাম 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 হরে হরে।
কিন্তু
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।
রাধে রাধে রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও মায়েরা, দুঃখী বৃন্দাবনে চলেছে, দুঃখী বৃন্দাবনে চলেছে।
হরে কৃষ্ণ হরে
কৃষ্ণ নাম করিতে করিতে বৃন্দাবনে যেতে হলে কি নাম করতে হয় বাবারা? রাধে
রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
কৃষ্ণ হরে কৃষ্ণ হরে
ও মায়েরা সবাই মিলে
রাধে রাধে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও মা হাতে তালি দিয়ে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
রাধা রানী হাই মহারানী
মহিমায়ুনকে সবে যাকে জানি।
রাধে রাধে।
রাম রাম হরে হরে।
রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই মিলে প্রেম সে দুবাহু তুলে নিতাই গৌর হরিবল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় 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 গৌর হরিবল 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 হরিবল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
মাইকের ডানাটা
সুন্দর সাউন্ড,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
অতুলনীয় সাউন্ড।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে।